জঙ্গলে গেছিল দুজনে শারীরিক খিদে মেটাতে আরামবাগ হসপিটালে। পায়খানা করার নাম করে এসে এই জায়গাটাতে দুজনে মিলে প্যান্ট খুলে করছিল। স্বামী বাইরে থাকে, এই জঙ্গলে কি করছিল প্যান্ট খুলে দুজন মিলে?
এই জায়গাটাই ছিল।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকে রাজ্য জুড়ে প্রতিটা মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে বারে বারে প্রশ্ন উঠেছে। প্রতিটা মেডিকেল কলেজ চত্বরেই নিরাপত্তার বিষয়ে ভালোভাবে জোর দিতে বলা হয়েছিল রাজ্য প্রশাসনের তরফে, কিন্তু নিরাপত্তা কোথায়? কারণ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে রাতের অন্ধকারে যে ঘটনা ঘটেছে তাতে করে সম্পূর্ণ হাসপাতাল চত্বরের নিরাপত্তা নিয়ে ফের একবার বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। আরামবাগ শহরের বুকে অবস্থিত এই মেডিকেল কলেজ হাসপাতালের ঝোপ জঙ্গলে সহবাসে লিপ্ত হয়েছিলেন এক গৃহবধূ ও তাঁর প্রেমিক, আর তাঁদেরকে সেই মুহূর্তে একেবারে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেছিলেন হাসপাতালের অ্যাম্বুলেন্স চালকরা। ঘটনা সূত্রে জানা গেছে যে গৃহবধূকে তাঁরা হাতে নাতে ধরেছেন, তাঁর স্বামী নাকি কর্মসূত্রে বাইরে রয়েছেন, আর তিনি ওই হাসপাতালে এসেছিলেন কারণ তাঁর এক আত্মীয় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, কিন্তু রাতে হাসপাতালেরই বাইরেই ছিলেন তিনি। সেই সুযোগে নিজের প্রেমিককে হাসপাতালে তিনি ডেকেছিলেন এবং যখন হাসপাতালের লোকজনের আনাগোনা কম হতে শুরু করে তখন সুযোগ বুঝে দুজনেই হাসপাতাল চত্বরের বন জঙ্গলের ভিতরে ঢুকে পড়েন। তারপর অর্ধ উলঙ্গ হয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হন। এদিকে হাসপাতালের অ্যাম্বুলেন্স চালকরা ওই গৃহবধূ সহ এক যুবককে অন্ধকারে জঙ্গলের দিকে যেতে দেখে তাদের মনে সন্দেহের সৃষ্টি হয়, যে কারণে কয়েকজন অ্যাম্বুলেন্স চালক ধীর পায়ে ওই ঝোপ জঙ্গলের দিকে এগিয়ে যান। কিছু দূর এগোতেই জঙ্গল থেকে তাঁরা অদ্ভুত শব্দ শুনতে পান। তারপর মূল জায়গায় পৌঁছতেই তাঁরা দেখেন ওই গৃহবধূ এবং ওই যুবক একেবারেই অর্ধ উলঙ্গ অবস্থায় সহবাসে লিপ্ত রয়েছেন। এই দৃশ্য দেখে অ্যাম্বুলেন্স চালকরা তৎক্ষণাৎ আরামবাগ থানায় খবর দেন। অতঃপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকেই নিয়ে যান। যদিও পরে তাঁদেরকে ছেড়ে দেয় পুলিশ। তবে ঘটনায় রাতের এই বিষয় নিয়ে অ্যাম্বুলেন্স চালকরা কি জানিয়েছেন শুনুন।
ঘটনাটা ঘটেছে, একটি মেয়ে একটি ছেলে। ছেলেটি ওই যে ওখানে যে সাদা বাড়িটা আছে ওই ডাব গাছের কাছে, ওই জঙ্গলের ভেতরে ছেলেটি প্যান্ট খুলে দাঁড়িয়েছিলেন এবং মেয়েটি ওখানে ছিল। আমরা সেটা নজর দেখে আমরা দেখতে পাই এবং সেখানে আমরা বলি, ধরি, পুলিশ ক্যাম্পে খবর দিই। পুলিশ ক্যাম্প এখানে আসে, পুলিশ ক্যাম্প থেকে আসেন দুজন, ওনারা ওখানে বসিয়ে রাখেন। তারপরে জানতে পারি যে মহিলাটা হাজবেন্ড থাকে বাইরে আর মহিলার দিদির বাচ্চা আরামবাগ হসপিটালে ভর্তি আছে। সেটি আমরা ওখানে ধরি। কি করতে এসেছিলো কি না করতে এসেছিলো জানি না দুজনে কিন্তু, ঠিক আছে। আর আমরা যেহেতু আরামবাগ হসপিটালে অ্যাম্বুলেন্স এখানে থাকি এবং অ্যাম্বুলেন্স চালাই এবং দুমুঠো অন্যের জন্য এখানে বসে থাকি, ঠিক আছে, আমাদেরও একটা দায়ভার থাকে। সেই সূত্রে আমরা দেখেছিলাম বা ধরেছিলাম, পুলিশ ক্যাম্পে খবর দিয়েছি, পুলিশ ক্যাম্প থেকে লোক এসে এখন পুলিশ ক্যাম্পে ওরা দুজনকে নিয়ে গেছে।
কি অবস্থায় দেখলেন ওরা?
আমরা প্রথমে দেখেছিলাম একজন সাদ্দম সব থেকে বেশি ভালো দেখেছিল,
হুম।
যেহেতু উনি আগে প্রথম গেছিলেন, ওনার মুখ থেকে শুনেছি বা আমরা যেটা দেখেছি, প্যান্ট খুলেছিলেন ছেলেটি, আর মেয়েটি বলছেন আমি ওখানে গেছিলাম। দুজনে একত্রিতভাবে ছিলেন এমন জঙ্গলের ভেতর যেখানে সাপ কাপ মানুষ।
এদের বয়স কিরকম হবে?
বয়স কত হবে? 22-23 বছর সব দুজনের বয়স হবে।
আপনার নাম দাদা?
আমার নাম তরুণ মহন্ত ওরফে গুপি, আমি আরামবাগ অ্যাম্বুলেন্সের ড্রাইভার।
জানা গেছে যে দুজন মহিলা ও পুরুষ হাসপাতালের বন জঙ্গলের মধ্যে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিলেন। তারা নাকি আরামবাগ মহকুমারী খানাকুল থানা এলাকার বাসিন্দা। পরকীয়া সম্পর্কে জড়িয়ে তাদের এই অপকর্মের কারণে ফের একবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সাধারণ মানুষরা বলছেন, রোগীর আত্মীয়রা যদি এভাবে হাসপাতাল চত্বরে সহবাসে লিপ্ত হন আর এই ধরনের কর্মকাণ্ড আটকানোর ক্ষেত্রে হাসপাতালের পক্ষ থেকে কার্যকরী কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক বিষয়। অনেকেই বলছেন, আজ হাসপাতাল চত্বরে শারীরিক সম্পর্ক হচ্ছে, অন্য কোনো দিন হয়তো মানুষের প্রাণহানিও হয়ে যেতে পারে। তাই হাসপাতাল কর্তৃপক্ষ সহ আরামবাগ প্রশাসন।